আজকের প্রথম প্রশ্ন, বেগুনি টমেটো কোন দেশে পাওয়া যায়? A Bharat, B England, C Japan, D America. এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে বি ইংল্যান্ড। কোন দেশের কাছে সবচেয়ে বেশি অস্ত্র আছে? A America, B Iran, C চীন, ডি ভারত। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে বি ইরান। মানুষের একটি চোখের ওজন কত? এ দুই গ্রাম, বি পাঁচ গ্রাম, সি চার গ্রাম, ডি ছয় গ্রাম। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে সি চার গ্রাম। কোন প্রাণীর চামড়া থেকে চল্লিশ ধরনের ওষুধ তৈরি হয়? এ ইঁদুর, বি সাপ, সি তেলাপোকা, ডি বিচ্ছু। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে ডি বিচ্ছু। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি পূজা করে? A America, B Italy, C Sri Lanka, D Bharat. এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে ডি ভারত। প্রতিদিন এরকম মজার মজার জিকে ভিডিও দেখার জন্য ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি বাঁশ চাষ হয়? A Bihar, B Uttar Pradesh, C Goa, D Madhya Pradesh. এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে এ বিহার। পৃথিবীতে একই চেহারার কতজন মানুষ পাওয়া যায়? এ সাতজন, বি পাঁচজন, সি তিনজন, ডি দুইজন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে এ সাতজন। পরবর্তী প্রশ্ন, লাল নদী কোন দেশে প্রবাহিত হয়? A Malaysia, B Vietnam, C Bhutan, D Japan.
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে বি ভিয়েতনাম। মশলার রাজা কাকে বলা হয়? এ সবুজ মরিচ, বি কালো মরিচ, সি এলাচ, ডি লাল মরিচ। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে বি কালো মরিচ। কোন দেশে একটিও সিনেমা হল নেই? এ আফগানিস্তান, বি চীন, সি ভুটান, ডি জাপান। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে সি ভুটান। কোন দেশের মানুষ কুকুরের দুধ পান করে? এ পাকিস্তান, বি চীন, সি মোনো, ডি ইরান। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে সি মোনো। কোন দেশকে সুন্দরীদের দেশ বলা হয়? এ ইংল্যান্ডকে, বি ভিয়েতনামকে, সি ফ্রান্সকে, ডি নরওয়েকে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে সি ফ্রান্সকে। কোন প্রাণী অন্ধকারেও দেখতে পায়? এ ইঁদুর, বি চিতা, সি জিরাফ, ডি হাতি। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে বি চিতা। ভারতে কয়টি রাজ্য রয়েছে? এ আঠাশটি রাজ্য, বি উনত্রিশটি রাজ্য, সি ছত্রিশটি রাজ্য, ডি পনেরোটি রাজ্য। এই প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকলে নিচে কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।